খায়রুল হক ও নুরুল হুদারা এখনো কেন গ্রেপ্তার হচ্ছে না, প্রশ্ন রিজভীর। জানাবো হাসপাতালে সক্রিয় দালাল চক্র, জিম্মি রোগী ও চিকিৎসকরা ভালো ওষুধ লিখলেই হুমকিও দেওয়া হয়। অন্তর্বর্তী সরকার যেমন প্রত্যাশা করেছিলাম তেমন হয়নি, বলছেন ফরহাদ মজহার। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য মাঠে নামতে হচ্ছে, এটা লজ্জাজনক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। খায়রুল হক ও নুরুল হুদারা এখনো কেন গ্রেপ্তার হচ্ছে না, প্রশ্ন রিজভীর। গণতন্ত্র হত্যাকারী ফ্যাসিবাদী কায়েমের মূল দোসর বিচারপতি খায়রুল হক এবং আসাদুজ্জামান এখনো কেন গ্রেপ্তার হচ্ছে না, সে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন রেখেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, যাদের কারণে ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত হয়েছে তারা কেন আজও ধরাছোঁয়ার বাইরে? যারা বাংলাদেশের সব প্রতিষ্ঠানকে ভেঙে দিয়েছে, যারা ফ্যাসিবাদকে চিরস্থায়িত্ব দান করার জন্য নিজেদের উপর অর্পিত যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব বাদ দিয়ে শেখ হাসিনার পক্ষে কাজ করে গেছেন, তাদের এখনো কেন গ্রেপ্তার করা হয়নি? রিজভী বলেন, কেন জাস্টিস খায়রুল হক এখনো গ্রেপ্তার হয়নি? তিনি একমাত্র ব্যক্তি যিনি গণতন্ত্রের ধারাবাহিকতায় বন্ধ করে দিয়ে, স্তব্ধ করে দিয়ে শেখ হাসিনাকে এক ভয়ঙ্কর রাক্ষসী ফ্যাসিবাদ তৈরি করার সুযোগ করে দিয়েছেন। তিনি কেন এখনো ধরাছোঁয়ার বাইরে? রিজভী বলেন, নির্দলীয় নিরপেক্ষ সরকারের যে আইনটি সেটি বলবৎ থাকলে একটা স্পেস হতে পারত, কিন্তু অত্যন্ত পরিকল্পিতভাবে বিদেশি চক্রান্ত এবং দেশের গণতন্ত্র বিরোধী চক্রান্তকারীরা সুপরিকল্পিত আতাতে খায়রুল হক এই কাজটি করেছিলেন। তিনি কেন গ্রেপ্তার হচ্ছেন না? তিনি তো সবচেয়ে বড় দায়ী। এই যে জাহিদের হত্যাকাণ্ড, আবু সাইদ হত্যাকাণ্ড, এই সমস্ত কিশোর তরুণ যাদের বুকে তাজা রক্ত ঝরে গেল শেখ হাসিনার পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে, এর জন্য দায়ী খায়রুল হক, প্রথম এবং প্রধান দায়ী। শেখ হাসিনার ফ্যাসিবাদ কায়েম করার জন্য সুযোগ করে গেছেন তারা। তিনি বলেন, খায়রুল হক যে অপরাধ করেছেন নিজের স্বার্থে তা প্রমাণিত। তিনি শেখ হাসিনার পক্ষে কাজ করতে পারলে পুরস্কৃত হবেন, তিনি পুরস্কৃত হয়েছেন। চিফ জাস্টিসের মতো পদ থেকেও ছোট পদে থাকার জন্য আইন কমিশনের চেয়ারম্যান হয়েছেন। তার চিকিৎসার জন্য শেখ হাসিনার কাছ থেকে প্রধানমন্ত্রীর ফান্ড থেকে দশ লাখ টাকা পেয়েছেন। যারা অবাধ সুষ্ঠু নির্বাচনকে ধ্বংস করার জন্য প্রচেষ্টা চালিয়ে গেছেন, সেই রকিবুল হুদা এখনো গ্রেপ্তার হয় না কেন? সেই প্রশ্ন তোলেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী। বলেন, সেই সিইসিরাই তো হচ্ছে গণতন্ত্র হত্যাকারী, নির্বাচন ধ্বংসকারী, ভোটার বাদ দিয়ে গরু ছাগলকে দিয়ে ভোট দিতে উদ্বুদ্ধ করেছেন। এই সমস্ত গণতন্ত্র বিনাশী অমানুষরা কি আজও গ্রেপ্তারের বাইরে থাকতে পারে? তিনি বলেন, আমাদের ক্রান্তিকাল এখনো শেষ হয়নি। মোটামুটি একটা স্বস্তির মধ্যে দিন যাপন করলেও ষাট লাখ বিএনপি নেতাকর্মীর নামে যে মামলা, সেই সব মামলা থেকে সবাই অব্যাহতি পায়নি। তার মধ্যেই আমরা আবার ফ্যাসিবাদের কণ্ঠের আওয়াজ শুনতে পাচ্ছি। এটা শুধু দুঃখজনকই নয়, বিপজ্জনক। আবার যদি কোনোভাবে ফ্যাসিবাদের আওয়াজ বাংলাদেশের মাটিতে ওঠে, তাহলে আমরা জাহিদের আত্মার কাছে কি জবাব দেব?
হাসপাতালে সক্রিয় দালাল চক্র, জিম্মি রোগী ও চিকিৎসকরা, ভালো ওষুধ লিখলেই হুমকি দেওয়া হয়। পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা সেবা যেন এখন দালাল ভিত্তিক হয়ে উঠেছে। হাসপাতালের ভিতরে সক্রিয় একটি ওষুধ কোম্পানির দালাল চক্রের কারণে চিকিৎসকরা স্বাধীনভাবে ভালো ও মানসম্পন্ন ওষুধ লিখতে পারছেন না। এতে সাধারণ রোগীরা যেমন মানসম্পন্ন চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছেন, তেমনি নানা হয়রানির শিকার হচ্ছেন। স্থানীয় একাধিক সূত্রে জানা গেছে, হাসপাতালে কতিপয় কর্মচারী এবং বাইরের একাধিক ওষুধ কোম্পানির দালাল একটি সংঘবদ্ধ চক্র গড়ে তুলেছে, যারা প্রভাব খাটিয়ে চিকিৎসকদের ওপর চাপ সৃষ্টি করে নির্দিষ্ট কোম্পানির ওষুধ লিখিয়ে নিচ্ছে। এই কারণে অনেক সময় রোগীদের প্রয়োজনীয় ও কার্যকর ওষুধের পরিবর্তে কম কার্যকর ও নিম্নমানের ওষুধ দেওয়া হচ্ছে, যা রোগীদের সুস্থতার পরিবর্তে আরও জটিলতা সৃষ্টি করছে। একজন ভুক্তভোগী রোগীর অভিভাবক জানান, ডাক্তার সাহেব ওষুধ লিখে দিয়েছেন, কিন্তু বাইরে গিয়ে দেখি সেই ওষুধ সাপ্লাই করে মাত্র একটা ফার্মেসি, তাও অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়। অন্য দোকানে গেলে বলে ওষুধ নেই। এটা কি রোগীর জন্য ন্যায্য? নাম প্রকাশে অনিচ্ছুক হাসপাতালের এক চিকিৎসক বলেন, আমরা পেশাগত দায়িত্ব পালনের চেষ্টা করি, কিন্তু দালালরা আমাদের উপর চাপ দেয়। ভালো ওষুধ লিখলেই নানা কথা শুনতে হয়, এমনকি বদলি কিংবা চাকরি হারানোর হুমকিও দেওয়া হয়। স্থানীয় সুশীল সমাজ ও সচেতন নাগরিকরা দ্রুত প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে দালাল চক্র নির্মূল ও স্বচ্ছ চিকিৎসা সেবা নিশ্চিত করার দাবি জানিয়েছেন। এ বিষয়ে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি। মঠবাড়িয়ার সাধারণ জনগণের প্রশ্ন, একটি সরকারি হাসপাতালে যদি এমন চিত্র বিরাজ করে, তবেই তারা কোথায় যাবে চিকিৎসা পেতে? সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা না নিলে এ অনিয়ম আরো ভয়াবহ রূপ নিতে পারে। অন্তর্বর্তী সরকার যেমন প্রত্যাশা করেছিলাম তেমন হয়নি, বলছেন ফরহাদ মজহার। বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে যেমন প্রত্যাশা করেছিলাম তেমন হয়নি বলে মন্তব্য করেছেন কবি ও রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার। তিনি বলেন, গণঅভ্যুত্থানের পরে যে সরকার ক্ষমতা এসেছে, আমরা মনে করি সেই সরকার আমরা যেমন করে প্রত্যাশা করেছিলাম তেমন করে হয়নি। গণঅভ্যুত্থানে তার যে পূর্ণ ক্ষমতা সম্পন্ন একটি সরকার দরকার ছিল সেটি আমরা পাইনি। না পাওয়ার ফলে আমরা অনেক কিছু নীতি নির্ধারণের ক্ষেত্রে এবং গণ অভ্যুত্থান জনগণকে সুফল পৌঁছে দেওয়ার ক্ষেত্রে অনেক ক্ষেত্রে ব্যর্থ হয়েছি। ফরহাদ মজহার বলেন, আমরা ডক্টর ইউনূসকে বলতে চাই, তার যে সীমাবদ্ধতা এবং বাংলাদেশের রাজনীতির যে সীমাবদ্ধতা, এইটা আমরা বুঝতে পারি এবং আমরা তার সঙ্গে একশো ভাগ রয়েছি, কিন্তু কিছু কিছু কাজ তাকে অবিলম্বে শুরু করতে হবে। এইখানে আপনার কোনো রকম তালবাহানার সুযোগ নেই। তার মধ্যে একটি প্রধান বিষয় হচ্ছে পানি। বাংলাদেশের জনগণকে সুপেয় পানি নিশ্চিত করা, এটা তার প্রথম একটা কর্তব্য, কারণ পানির সঙ্গে আমাদের জীবন রক্ষার সম্পর্ক জড়িত। তিনি বলেন, সরকারকে প্রথম কাজ করতে হবে জনগণের সুপেয় পানি নিশ্চিত করার। ফলে আমরা এই সরকারকে সর্বোচ্চভাবে সহায়তা করব, যেন ঢাকা শহরে অবিলম্বে মানুষ বিনা পয়সায় সুপেয় পানি পায়। অত্যন্ত কম মূল্যে পানি সরবরাহ করুন, যারা গরিব তারা যেন কিনতে পারে এবং একেবারেই যাদের সামর্থ্য নেই বা যারা শ্রমজীবী মানুষ তাদের বিনা পয়সায় পানি সরবরাহ করুন। আমরা মনে করি পানি পাওয়ার অধিকার গরিব মানুষের রয়েছে। পাবলিক প্লেসে বিনা পয়সায় পানি পাওয়ার অধিকার নাগরিকদের রয়েছে, ফলে আমরা অতি সত্বর এটা বাস্তবায়ন দেখতে চাই। ফরহাদ মজহার আরো বলেন, নদীমাতৃক দেশের সম্পদ পানি, পানি আমাদের অর্থনৈতিক বিকাশের ভিত্তি।
ফলে বাংলাদেশে আগামী উন্নয়নের যে নীতি, যে উন্নয়নের নীতিরও গোড়াতে থাকবে পানি। বাংলাদেশ মাত্রই এটা পানিভিত্তিক সংস্কৃতি, নদীভিত্তিক সংস্কৃতি। ফলে পানি আমাদের জীবন রক্ষা করে, প্রতিটি জীবের প্রাণ রক্ষা করে। এই নীতির ভিত্তিতে প্রধান উপদেষ্টাকে অবিলম্বে একটি পানি কমিশন গঠন করতে হবে এবং জনগণকে সুপেয় পানির নিশ্চয়তা বিধান করতে হবে। এখানে তালবাহানা করার কোনো সুযোগ নেই। তিনি আরো বলেন, এই যে পানির মতো সম্পদ আল্লাহ আমাদের দিয়েছেন, এই মিষ্টি পানির দাম বিভিন্ন দেশের জ্বালানি দামের চেয়ে বেশি, দুধের দামের চেয়ে বেশি। এই সম্পদ সুরক্ষার মধ্য দিয়ে আমরা তিন থেকে পাঁচ বছরের মধ্যে যে কোনো ধনী দেশের কাতারে পৌঁছতে পারি। এটা আমাদের অর্থনৈতিক সম্পদ। ফলে সুপেয় পানি যারা নষ্ট করছে, বিষ দিয়ে টক্সিক রাসায়নিক দ্রব্য নদীতে সাগরে ফেলে দিয়ে তাদের ক্রিমিনাল হিসেবে গণ্য করতে হবে। তার জন্য অবিলম্বে আমাদের ফৌজদারি আইন দরকার এবং যেসব বিষ আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ পানি নষ্টের জন্য দায়ী, সেই সব বিষ বন্ধ করার নির্বাহী আদেশ আমরা চাই। আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য মাঠে নামতে হচ্ছে, এটা লজ্জাজনক। জুলাই পিলখানা ও শাপলা গণহত্যার বিচার ও গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে রাজধানীর শাহবাগে শহীদি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জুলাই অভ্যুত্থানে শহীদ ইমাম হাসানের ভাই রবিউল আওয়াল বলেন, এ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় কেন আমাদের রাস্তায় দৌড়াতে হবে? এখানে একটি প্রহসন চলছে। বাংলাদেশে সংস্কার হবে, নির্বাচন হবে, তবে তার আগে বিচার হওয়া লাগবে। সংস্কারের মূল বিষয় হওয়া উচিত বিচার। শহীদ সাইমের মা বলেন, যাত্রাবাড়িতে আমার ছেলেকে হত্যা করা হয়। আমার ছেলের কি দোষ? সে আন্দোলন করতে নেমেছিল, তার হাতে কোনো অস্ত্র ছিল না। বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন তিনি। তিনি আরো বলেন, আমার বুকটা শূন্য করে দিয়েছে, আমার সোনার ছেলেটাকে হত্যা করছে। ঈদ গেল, আমি ঈদ করতে পারি নাই, আমাদের বুকে রক্তক্ষরণ হয়, আমার ছেলের হত্যার বিচার পাই নাই। এই স্বৈরাচার হাসিনাকে যেন দেশে এনে ফাঁসি দেওয়া হয়, আওয়ামী লীগ যেন আর না আসে, তাদের নিষিদ্ধ চাই, এটাই আমাদের আকুতি। আমাদের যে কষ্ট, আমার ছেলে নাই, কখন আমার ছেলের বিচার পাবো? প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে।